এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, যাচ্ছি হাঁটতে। পার্কে কিছুক্ষণ ও এক্সারসাইজ করবে। আর গরম গরম এখানে সিদ্ধ ভাত করবো, তো সেরকম কিছুই একটা করিনি, ডাল করেছি, পটল। মর্নিং এভরিওয়ান, হ্যাপি স্যাটারডে সকলকে। আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকে সকাল সকাল দিনটা স্টার্ট, ব্লগটাও স্টার্ট। আমি এসে গেছি রান্নাঘরে সকাল সকাল। রান্নাঘরে প্রতিদিন সকালবেলা আমার যেটা কাজ থাকে, আমার নিজের যেটা কাজ থাকে সকালবেলা, সেটা হচ্ছে ওষুধ খাওয়া, থাইরয়েডের ওষুধ খাওয়া সকাল সকাল। আর tripod ta একটু সেট করে নিই। সকাল সকাল খালি পেটে থাইরয়েডের ওষুধ খাওয়া, দেন ড্রাই ফ্রুটস খাওয়া। তো রাত্রিবেলায় ভিজিয়ে রাখি অ্যালমন্ড, এটা মিস্টার মল্লিক আমি খাই, কখনো কখনো রিশুকেও দিই, ও খুব একটা খেতে পছন্দ করে না, তো জোর করে তাও দিই। তো এখানে কিছুটা মিস্টার মল্লিকের জন্য থাক, আর কিছুটা আমি খাই। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি, আজকের ব্লগটাকে স্টার্ট করি। এখন টিফিন তৈরি করতে হবে, তো সেই কাজে লেগে পড়ি। তো আজকের ব্রেকফাস্টে কি করেছি দেখাই। এখানে আলু, মটর আর ফুলকপি ছিল, সেগুলোর একটা তরকারি করে নিয়েছি। অ্যাকচুয়ালি ফ্রিজ খালি খালি করার জন্য, আর একটুখানি পনিরও ছিল, কারণ কি ফ্রিজ খালি করতে হবে। আমরা সোমবার দিন একদম সকাল সকাল বেরিয়ে যাব। আমি আর রিশু যাচ্ছি সকালবেলা সোমবার দিন, আর মিস্টার মল্লিক যাবে মঙ্গলবার দিন রাত্রে। আর তো সেই কারণে সমস্ত কিছু ফ্রিজ ট্রিজ খালি করে, যা সবজিপাতি যা আছে সেগুলো সমস্ত কিছু খালি টালি করে রান্না করে নিতে হচ্ছে। তো যার কারণেই মানে খুব বেশি রান্না করছি না, অল্প অল্প রান্না করছি আর সেটাই খেয়ে নিচ্ছি। আর ফুলকপি ছিল, সেটাকে খেয়ে মানে করে নিলাম, একটু মটরশুঁটি ছিল, তো এইসব ব্যাস এইসব দিয়ে একটা তরকারি করে নিয়েছি আর রুটি।
তো ঘড়িতে বাজে এখন 12টা। আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না বলতে সেরকম কিছুই একটা করিনি, ডাল করেছি, পটল ভাজা করেছি, আর আজকে এমনিও নিরামিষ, আজকে স্যাটারডে। তো ভাবছি রিশু আর আমি ওই ভাতে ভাত সিদ্ধ খেয়ে নেবো এই বেলা, গরম গরম সেটা বানিয়ে নেবো স্নান টান করে এসে। আর কালকে রাতে খুব ভালো একটা ঘুম হয়নি, তো সেই কারণে ঘুম ঘুমও পাচ্ছে, কাজেও এনার্জি হচ্ছে না। তো আর রান্না করারও কিছু নেই, কেন কি খুব একটা বাজার টাজার করছি না, যেহেতু চলে যাব, তো যার কারণে সেরকম রান্না কিছুই হয়নি, ওই ভাতে। তো স্নান টান হয়ে গেছে, এখন 1:45 মতো বাজছে। গরম গরম এখানে সিদ্ধ ভাত করবো, একেবারে নতুন আলু দিয়ে করব। নতুন আলু দিয়ে সিদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল এটা আজকে খাওয়া, আর সুযোগও হয়ে গেছে। তো এখানে সিদ্ধ ভাতে না 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কার যে গন্ধটা না বেশ ভালো লাগে, অন্তত আমার ভালো লাগে। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার সেটা ভাতের মধ্যে দিয়ে পাওয়া যায়। গোটা দিয়েছি, চিড়ে দেইনি। যদি চিড়ে দিতাম তাহলে খুব একটা বেশি ঝাল হয়ে যেত আর শিশুর পক্ষে খাওয়া যেত না। আর আমার যেটা হলো, tripod ta ভেঙে গেল। নতুন বছরে tripod ta ভেঙে গেল। বাড়ি গিয়ে আবার অ্যামাজনে অর্ডার দিতে হবে। এখনই অর্ডার দিয়ে রাখবো, তো বাড়ি যেতে যেতে ওটা ডেলিভার হয়ে যাবে। tripod ta না অনেক দিন বেশ চললো, এর আগের tripod ta বেশি দিন চলেনি, এটা অনেক দিন চললো। অনেক দিন বলতে প্রায় এক বছরের কাছাকাছি tripod ta চললো। আর খেয়ে দিয়ে উঠে যেটা আমাকে করতে হবে, ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু তাও ঘুমালে চলবে না। খেয়ে দিয়ে উঠে এই ঘরটা ক্লিন করতে হবে। আমাদের এই ঘরটা হচ্ছে বেশিরভাগ কাবারখানা হয়ে থাকে, কেন কি এখানে তো সেরকম ওয়ার্ড্রপ নেই। আর শীতের জামা কাপড় প্রচুর। ফার্স্টে ভেবেছি এখানে খুবই ঠান্ডা পড়বে, হয়তো কলকাতা থেকে বেশি ঠান্ডা পড়বে, তাই শীতের জামা কাপড়ও অনেক বেশি এনে নিয়েছি। এবার সেগুলোকে ভালো করে প্যাক করে কলকাতায় রিটার্ন নিয়ে যেতে হবে। কেন
2,000 years later.
বাকি লঙ্কার বড়াগুলো বেঁচেছিল, এই যে 5টা বেঁচেছিল, এগুলো আজকে ভেজে নিচ্ছি। আজকে শনিবার আছে, সন্ধ্যাবেলা খাওয়ারও মতো কিছু নেই, তো এগুলো ভেজে নিচ্ছি। আর আমার এই tripod ta ভেঙে গিয়ে খুব প্রবলেম হয়ে গেছে, মানে দাঁড় করিয়ে যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে না। এটা এই হলো লঙ্কার পকোড়া, দুটো রিশুকে দিয়ে দিই, আর ওই যে একটা আছে এটা আমি খেয়ে নেবো, আর এই দুটো রেখে দিয়েছি পুর ভরে, এটা মিস্টার মল্লিক আসলে ওকে ভেজে দেবো। আর এখন করবো একটু পোস্ত বাটা, পোস্ত বাটা করবো। আর ডাল তো আছে এখানে, ডাল তো করেইছিলাম, সেই ডাল রাখা আছে। আর এই বড়ার ব্যাটারটা আছে, মানে বড়ার ব্যাটারটা করে নেবো, ব্যাস এটাই আজকে রাতে ডিনার। তো বেজে গেছে এখন 8টা, তখন বেল বাজলো, ও আসলো, চাটা করে দিলাম, এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, যাচ্ছি হাঁটতে।
প্রতিদিনের মতো আজকেও হেঁটে এসে পার্কে কিছুক্ষণ ও এক্সারসাইজ করবে, আর আমি গোল গোল চক্কর দেবো। হয়ে গেছে, এই গোল গোল চক্কর দিয়ে প্রায় 1 ঘন্টা মতো হাঁটছি। এখন গরম লাগছে, কিন্তু মাথা থেকে ওটা খুলছি না, ওখানকে বাইরে কুয়াশা আর একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে যেতে পারে। এই যে পার্কটা এখান দিয়ে গোল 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 রাউন্ড শেপের পার্কটা অনেকটা। এই দিকটা ব্যাডমিন্টন কোর্ট আছে, বাচ্চাদের ছোট ছোট খেলনা, ওই স্লিপ দোলনা এগুলো আছে। গুবলুটার সাথে কথা বলছি ভিডিও কলিংয়ে। গুবলুটা এত চঞ্চল হয়েছে, ওই বোনের ছেলের কথা বলছি, ওর সাথে ভিডিও কলিংয়ে কথা বলছি। আর এদিকে ডাল চাল দিচ্ছি, বড়া হয়ে গেছে। এখানে একটু পোস্ত বেটে রেখেছি, পোস্তরও একটু বড়া করে দিয়েছি।
এও ডালে বড়া খাবে, ডালে বড়া খাবে,
হ্যাঁ কি বলছিস?
এও ডালে বড়া খাবে। হ্যাঁ।
তো আমার এই tripodটা আপাতত জুগাড়ুর কাজ চলছে, ওই মিস্টার মল্লিক একটু কি দিয়ে ঠিকঠাক করে দিল, তো আপাতত কাজ চালানোর মতো চলছে দুদিন। তো যতক্ষণ অবধি নতুনটা ডেলিভারি না হয় এটা দিয়ে কাজ চলে যাবে। তো যেটা বলছিলাম, ওই গুবলুটার সাথে কথা বলতে এত ভালো লাগে, ভিডিও কলিংয়ে ও ধরতে যায়, ও ভাবে ধরতে পারবি না। তো মিশু এখানে এখন কথা বলছে,
ফল ফল হয় মধু।
দিদার সাথে কথা বলছে। ওকে দেখালেই মুখটা লুকিয়ে নেয়, কি যে ওর ক্যামেরা ফোবিয়া কে জানে। ওকে তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিই। এখন অ্যালমন্ড ভিজিয়ে দেবো কালকে সকালের জন্য, কালকে সকালে আমার আর মিস্টার মল্লিকের জন্য কয়েকটা অ্যালমন্ড ভিজিয়ে দিলাম। তো চলো আজকের মতো রাখছি ভিডিওতে, কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.